নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজের ওপরে গল্প। মানে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে হয়েছে ব্যাপারটা যে লক্ষ্মী পুজো মধ্যে নাড়ু আর সিন্নিটা, মানে নারায়ণ পুজো করলে তাহলে সিন্নিটা হয়, মানে আমার বেস্ট, মানে আমার হলো সিন্নিটা আমার এতই পছন্দ, এত পছন্দ যে এর মানে কোনো কথাই নেই। এরপর মানে তুমি যত দেবা আমি খেয়ে নেবো, যত মানে তুমি বলো যদি ভাত, সেদিনকে আমাকে ভাত খিচুড়ি লুচি কিচ্ছু দিতে হবে না, শুধু আমাকে সিন্নি দিলে চলবে। সেই রকম আমি সিন্নি খাই, আমার এত প্রিয় মানে সিন্নিটা বলতে গেলে। আর নাড়ু তো আমি খাই, নাড়ুটা হলো এক এক সময় মাকে বলি বানিয়ে দিতে, তা মা বানিয়ে দেয়, কিন্তু সিন্নিটা না এমনি বানানো হয় না বলতে গেলে। পুজো টুজো থাকলে কারো বাড়িতে নারায়ণ পুজো বা এমনি পুজো থাকলে খাওয়া যায়, কিন্তু মানে সিন্নি বলতে কেউ বানিয়ে দেয় না। কিন্তু আমি মাকে জোর করে সব সময় মানে মাসে একবার বাড়িতে সিন্নি বানাতে বলি। আমার এত সিন্নি পছন্দ, আমি কী যে বলবো বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে। এই নারকেল ঠারকেল দিয়ে কাজু টাজু দিয়ে বেশ দারুণ লাগে। তার মধ্যে আরও মা আমার অনেকগুলো কালাকান দিয়ে দেয়, ওটা আরও জমে যায়, মানে কী যে বলবো। আর খেজুরের গুড় মানে দেয়, মানে চিনি দিয়ে করে না, আমি চিনি দিয়ে বারণ করি, খেজুরের গুড় দিয়ে করে, এত ভালো লাগে খেতে, আমি কী যে বলবো বন্ধুরা। মানে এইটা আমি মাকে বলে মাসে বা দু মাসের মধ্যে একবার মাকে বাড়িতে এমনি বানাতে বলি যে তুমি বানাও, আমি খাবো, আমার ভীষণ ভাল লাগে। মানে এইটা না যে এটা পুজো হলেই আমি খাবো, মানে আমার এত প্রিয় এটা এমনি এমনিও খাই। মানে যখন তখন মাকে বলি মা একটু বানিয়ে দাও না এটা, কিন্তু বানাতে গিয়ে অনেক কিছু লাগে, সেইগুলো সবগুলো জোগাড় করে যদি না বানাই তাহলে আমি খাবোও না। মানে আমার খেলে সব কিছু দিতে হবে, ওর মধ্যে কলা, নারকেল, কাজু, কিশমিশ, গুড়, দুধ সব কিছু একদম মানে খুব ভালো করে যেন হয়, সেই রকম করে বলি মাকে বানাতে। মা বলে এত ভালো করে এত কিছু দিয়ে তোকে বানিয়ে দিতে। আর বলতে গেলে মা মানে বাপের বাড়িতে যাই তখন তো মাকে আমি বলি বানিয়ে দিতে, মা বানিয়ে দেয়, সব কিছু রেডি করে একদিনকে বানিয়ে দেয়। কিন্তু আমি নিজে শ্বশুরবাড়িতেও এক এক সময় আমি বানাই, মানে আমার এতই ভালো লাগে কী যে বলবো, মানে খুব খুব পছন্দ আমার। আমি বাড়িতে এখানেও থাকলে আমি এক এক সময় বানাই। আর কারো বাড়িতে পুজো হলে যেটা দেয় সেটা তো আমি খাই, কিন্তু সবাই জানে, পুরো আমার পাড়াতেও সবাই জানে আমার সিন্নি খুব প্রিয়। কারো বাড়িতে যদি পুজো হয় আমাকে সিন্নি এক প্লেট না দুটো দেবে, জানে আমার প্রিয়। আমাকে বলতে লাগে না যে আমাকে দুটো লাগবে, ওরা জানে যে একটা তোমার বাড়ির লোক খাবে আর একটা এটা তোমার জন্য স্পেশাল, তুমি শুধু খাবে। সবাই জানে এখন, মানে বলতে গেলে পাড়ায় সবাই জেনে গেছে যে আমার সিন্নি খুব প্রিয়। আর যাদের বাড়িতে সিন্নি দেওয়ার পর যদি বেঁচে যায় তাহলে আমাকে ফোন করবে যে সিন্নি আছে, তুমি যদি লাগলে বলো নিয়ে যাও। যদি আমার মানে খুব রাত হয়ে গেলে তো খেতে পারি না, এক এক সময় পুজোটা অনেক দেরি করা হয়, রাত হয়ে যায়, আটটা নটা দশটা বেজে যায়, তখন তার নিই না। কেন অত রাত্রে খেলে কিন্তু আমার আবার প্রবলেমও হবে, সেটা একবার আমার হয়ে গেছে প্রবলেম। আসলে হয়েছিল একবার মাকে বাড়িতে বলেছিলাম সিন্নি করতে, দারুণ করেছিল। আর সিন্নি মা আমাকে মানে সকালবেলা বারোটা সাড়ে বারোটার মধ্যে করে দিয়েছিল রেডি। আমি তখন পেট ভরে খেয়ে নিয়েছি। সকালে কিন্তু আমি টিফিন করেছিলাম, মানে আট নটা দশটার সময় টিফিন করা হয়ে গেছিলো তখন, তারপর মা বারোটার সময় বানিয়ে দিয়েছি, তখন পেট ভরে ভালো করে খেয়ে নিয়েছিলাম সিন্নি। খাওয়ার পর আবার পাঁচটা চারটের সময় আবার খেয়ে নিয়েছি, রাত্রি আটটা নটার সময় আবার খেয়ে নিয়েছি। দুপুরে ভাত খেলাম না। মা আমাকে বারবার করে বলল যে বারোটা সাড়ে বারোটার সময় যখন বানিয়েছে তখন মা বললো যে অল্প একটু খাবি, ভাত খেতে হবে তোকে, দুটোর সময় ভাত খাবে। আমি বলছি ভাত খাবো, দেখি যদি ভাত খেলে খাবো, কিন্তু আমি আগে সিন্নিটা আমাকে শান্তি করে ভাবে খেতে দাও, এই করো না আমাকে প্লিজ। খেয়ে নিচ্ছি। আর চারটে পাঁচ চারটে বেজে গেছে, পাঁচটা বেজে গেছে, মা ভাত খেতে বলছে, আমি আর ভাত খাবো না, আমার হয়ে গেছে খাওয়া, ওইটা পেট ভরে গেছে। কিন্তু পাঁচটার সময় যখন খিদে পেয়েছে মা বলছে ভাত খা, আমি ভাত খাবো না, আবার সিন্নি খেয়ে নিচ্ছি। রাত্রে আবার নটার সময় মা বলছে ভাতও আছে, আবার খেতে বলছে, তাও আমি খেলাম না। রাত্রিবেলা আবার সিন্নিটা খেয়ে নিচ্ছি। মানে যা সিন্নি ছিল সব খেয়ে শেষ আমি করেছি। মানে বাড়িতে সবাই অল্প একটু একটু করে খায়, যেমন খাওয়ার সেই রকম খায়, কিন্তু আমি যেটা খেয়েছি মানে বন্ধুরা কী হয়েছে বুঝতে পারছো, সারা রাত আমি চার পাঁচবার মানে বলতে গেলে আমি শুধু বাথরুমে দৌড়াচ্ছি সারা রাত। মানে পাঁচবার যদি রাত্রিবেলা যাও তাহলে কি হবে। মা তো আমার রাত্রিবেলা কী খ্যাচার ম্যাচার খ্যাচার ম্যাচার করছে আমার পেছনে, মানে যেমন মারা পেছনে লাগে, ও বাপরে, মানে আমি বলতে পারি এইদিকে আমার শরীর খারাপ হয়ে গেছে, বারবার করে বাথরুমে যাচ্ছি, এইদিকে মার খ্যাচার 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 স্টার্ট হয়ে গেছে। ভাত খেলো না তিনবার, ওইটা খেলো, জীবনেও বানাবো না করবো না, মার আরও শুনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। সকালে আবার আমি ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ, মানে আসলে গ্যাস হয়ে গেছিলো। মানে সকালে টিফিনটা করেছিলাম তিন বেলা, ওইটা মানে বন্ধুরা আমি ওই অল্প একটু খাই না, মানে বুঝতে পারছো না আমি কতটুকু, মানে দেখলে বিশ্বাস করবে না আমি কত যে শিরনি খাই। মানে একটা গামলার মধ্যে মা বানিয়েছিল, সেই গামলা থেকে অল্প একটু একটু করে সবাইকে বাটিতে দিয়েছে, আর সবটা আমি শেষ করেছি, পুরোটা আমি শেষ করেছি, এতই শিরনি আমার পছন্দ। যাই হোক, সেই দিন ধরে আর আমি শিরনির জন্য মাকে আমি বললাম যে আর কোনো দিন আমি এইভাবে শিরনি খাবো না, আমি একবার খাবো ভালো করে খাবো সেটা ঠিক, কিন্তু এই দুবার তিনবার করে আমি খাবো না। যদি দুপুরবেলা আমি ভাতটা খেতাম অল্প একটু খেতাম, বিকালবেলা অল্প একটু খেতাম তাহলে ঠিক ছিল। ওই তিনবার কন্টিনিউ ওইটাই খেয়েছি, আর কোনো কিছু খাইনি, ওইটাই আমার গ্যাস হয়ে গেছে। কেন ওইগুলো অনেক কিছু দুধ ফুদ থাকে, অনেক কিছু থাকে, ওইটাই গ্যাস হয়েছে, মানে এতই বাজে ব্যাপার হয়ে গেছিলো না, তারপর থেকে আর খাই না। ওই রকম তা হারগিজই খাই না, হ্যাঁ কিন্তু খাই। সিন্নি আমার এত প্রিয় যে আমি সিন্নিটা খাই, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর নাড়ু আমার এত ভাল লাগে যে নাড়ু মা মানে যত খাই খাই, কিন্তু যখন আমি রেখে দিই নাড়ু, সেইগুলো প্রত্যেক দিন আমি চারটে পাঁচটা করে বের করে করে খাবো। আর এইটা না যে একবার খাবো, হয়তো কোনো কাজ করছি একটা বের করে খেয়ে নিলাম, আবার কোনো কাজ করছি দুপুরবেলা একটা বের করে খেয়ে নিলাম, বিকেলবেলা আবার একটা দুটো খেয়ে নিলাম। মানে রাত্রিবেলা মানে মিষ্টির মধ্যে কিচ্ছু নেই, মানে আমার খুব অভ্যাস আছে রাত্রিবেলা কিছু খেলে আমি একটু মিষ্টি খাই।
যদি মিষ্টি খাবার ইচ্ছা নেই, আমি ওই নাড়ু বের করে খেয়ে নিলাম। মানে নাড়ু আমার এত প্রিয়, মানে সারাদিনের মধ্যে পাঁচটা ছটা নাড়ু এক এক দিন করে খেয়ে নিই, এরকম করে করে আমি মানে নাড়ু আমার খুব ভালো লাগে বলতে গেলে। আর এই সিন্নির গল্পটা আজকে শোনালাম, জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু ভীষণ ব্যাপারটা খারাপ হয়ে গেছিলো মার যখন ওই নাড়ু মানে পড়েছিল সিন্নিটা, ভীষণ ভীষণ ব্যাপারটা খারাপ হয়েছে। যাই হোক, আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে করব করব, হচ্ছিল না। আপনারা এরকম তো খান না সিন্নি ভাই, আমি খেয়ে খুব পস্তাচ্ছিলাম, আমি ভাবছি যে কেন খেয়েছি। খেয়ে মানে ওই রকম অবস্থা, মানে বমি হচ্ছিল না কিন্তু মনে হচ্ছিল ভমিটিং হবে ওই রকম, মানে পেটটা ভরে টাইট হয়ে গেছিলো একদম। আর বারবার করে মানে বাথরুমে যাওয়া, মানে ওই সারা রাত আমি ঘুমাইনি, আর যা অবস্থা আমার, মানে তখন আমি ভাবছি যে আমি কেন খেয়েছি কেন খেয়েছি। যাই হোক, তখন দিয়ে আমি শিক্ষাও পেয়ে গেছি, সেই এরকম আর কোনো দিন সিন্নি খাইনি। ওই সিন্নি খাওয়ার পর কোনো দিন ওই রকম সিন্নি খাইনি। যাই হোক, আজকে আমার এই সিন্নির গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.